মানবদেহে মোট কতটি হাড় আছে? 206টি, 316টি, 256টি, 196টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 206টি। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজন? Vitamin A, vitamin C, vitamin K, vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন কে। কোন অঙ্গ শরীরের রক্ত পরিশোধন করে? লিভার, কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কোনটি সাইলেন্ট কিলার নামে পরিচিত? Diabetes, hypertension, arthritis, asthma. এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইপারটেনশন। কোন ভিটামিন সূর্যালোক থেকে পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? লিভার, ত্বক, ফুসফুস, হৃৎপিণ্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্বক। কোন খনিজ দাঁত ও হাড় গঠনে সাহায্য করে? Iron, potassium, calcium, sodium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যালসিয়াম। কোন খাদ্য উপাদান শক্তির প্রধান উৎস? Protein, carbohydrate, vitamin, mineral. এখানে সঠিক উত্তরটি হচ্ছে কার্বোহাইড্রেট। রক্তে লোহিত কণিকা উৎপাদনে কোন উপাদান প্রয়োজন? Calcium, phosphorus, iron, magnesium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আয়রন। কোন অঙ্গ ইনসুলিন তৈরি করে? লিভার, প্যানক্রিয়াস, কিডনি, প্লীহা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্যানক্রিয়াস। হিমোগ্লোবিন কোথায় পাওয়া যায়? প্লাজমাতে, শ্বেত রক্তকণিকায়, লোহিত রক্তকণিকায়, প্লেটলেটে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লোহিত রক্তকণিকা। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? হাইপোথ্যালামাস, লিভার, কিডনি, মস্তিষ্ক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইপোথ্যালামাস। কোনটি চোখের জন্য উপকারী? Vitamin A, vitamin C, vitamin D, vitamin K. এখানে সঠিক উত্তরটি হচ্ছে vitamin A. Peptic digestive juice কোথায় তৈরি হয়? খাদ্যনালীতে, পাকস্থলীতে, অন্ত্রে, লিভারে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলীতে। কোন হরমোনের রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করে? Adrenaline, insulin, thyroxine, serotonin. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইনসুলিন। কোন রোগে রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দেয়? Diabetes, tuberculosis, anaemia, cancer. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। রক্তের কোন উপাদান রোগ প্রতিরোধ করে? প্লাজমা, শ্বেত রক্তকণিকা, প্লেটলেট, হিমোগ্লোবিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্বেত রক্তকণিকা। স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে কি গুরুত্বপূর্ণ? প্রোটিন বেশি খাওয়া, সুষম খাদ্য ও নিয়মিত ব্যায়াম করা, শুধুমাত্র ফল খাওয়া, চিনি ও তেল কম খাওয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুষম খাদ্য ও নিয়মিত ব্যায়াম করা। কোন ব্যাধি শ্বাসতন্ত্রের জন্য ক্ষতিকর? Hypothyroidism, asthma, anaemia, malaria. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যাজমা। বেশি লবণ খাওয়ার ফলে কোন রোগের ঝুঁকি বাড়ে? ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগ, হার্ট অ্যাটাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ। দৈনিক কতটা পানি পান করা উচিত? 1 থেকে 2 লিটার, 2 থেকে 3 লিটার, 3 থেকে 4 লিটার, 5 থেকে 6 লিটার।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 থেকে 3 লিটার। হৃৎপিণ্ড প্রতিদিন কতবার স্পন্দিত হয়? 50,000 বার, 86,000 বার, 1 লক্ষ বার, 1,50,000 বার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1 লক্ষ বার। কোন খাবারে বেশি ফাইবার থাকে? মাংসে, শাকসবজি ও ফলমূলে, ডিমে, মাছে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শাকসবজি ও ফলমূলে। দেহে জন্ডিস হলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? ফুসফুস, কিডনি, লিভার, হৃৎপিণ্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। দেহের কোন গ্রন্থি হ্যাপিনেস হরমোন নিঃসরণ করে? পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, পাইনাল গ্রন্থি, অ্যাড্রিনালিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইনাল গ্রন্থি। কোনটি সুপারফুড হিসেবে পরিচিত? চকলেট, ব্রকলি, মধু, চাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য দিনে কতটা ঘুম প্রয়োজন? 5 থেকে 6 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 7 থেকে 8 ঘন্টা। টেস্টোস্টেরন উৎপাদনে পুরুষের শরীরে কোন অংশে হয়? লিভারে, হৃৎপিণ্ডে, টেস্টিসে, বৃক্কে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেস্টিসে। পুরুষদের কণ্ঠস্বর ভারী হওয়ার কারণ কি? হরমোনের প্রভাব, খাদ্যাভ্যাস, বয়স বৃদ্ধির কারণে, শারীরিক অনুশীলন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হরমোনের প্রভাব। পুরুষের দেহে চুল ও দাড়ি গোঁফ বৃদ্ধি নির্ভর করে কোন হরমোনের উপর? Androgen, prolactin, serotonin, dopamine. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্ড্রোজেন। পুরুষের শরীরে কোন হরমোনটি পুরুষত্বের জন্য ভূমিকা পালন করে? Progesterone, testosterone, oxytocin, adrenaline.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেস্টোস্টেরন। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।